দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ উত্তেজিত হবেন না। ইতিমধ্যে আমাদের মধ্যে সুদান দেশ থেকে শিল্পী এসে আগত হয়েছেন, নাম মোহাম্মদ চিচিং ফা। চিচিং ফা। আজকে অনেক দর্শক হইতে দেখতেই পাচ্ছেন, তো ওদের উদ্দেশ্যে আপনি কি গান পরিবেশন করবেন?
আমি আজকে দর্শকদের উদ্দেশ্যে একটি গান পরিবেশন করব, যে গান খুদ সুদানের নাগরিক পুদান লিখেছিল।
এই আওয়াজ বোঝা যায় না বেটা, মাইকটা ঠিক কর, ঠিক।
Hello hello, 1 2 3 hello. এই লাইনম্যান ভাইয়া, দেখো তো শব্দ শোনা যাচ্ছে না, লাইনের কি সমস্যা? হ্যালো হ্যালো লাইনম্যান, চালু ঠিক করো। হ্যালো হ্যালো, এখন শোনা যাচ্ছে? সারিপু ইয়া ইয়া সাগুবা।
হালা কি গান কয় নাকি কুত্তা এড়া হে?
আলাই নে জানে আনারে চাক্কা।
দর্শক, দয়া করে আপনারা উত্তেজিত হবেন না। আপনাদের মধ্যে এখনই নতুন একটি শিল্প উপস্থাপন করবেন সোমালিয়া থেকে আগত, নাম চুমালিয়া।
চাচা, আমনে এনো কি করু?
আরে বাতিজা কইও না, এইসব গান না দেখলে আমার আবার গু কিলারও না।
এই গান শুরু কর, তাড়াতাড়ি গান শুরু কর।
কিরে, অন্য গান শুরু করলে না, চাচাই কইলো গানটা শুরু করতে, তাড়াতাড়ি গান শুরু কর।
আহ, যাক, গান হয়া ঘুড়া কিলার হইল।
আচ্ছা, কামটা
হালাই কামটা করলো কি?
গান কয়, আরে ঘুমা।
দিদা আমার বুড়া হইয়া মার সালারে।
মার।